BPL এ প্রতিটা দল নিজেদের নিশ্চিত করেছে কিনা এমন প্রশ্ন সবার মনে। অনেকেই বলছে ফরচুন বরিশাল, সিলেট স্ট্রাইকার্স, খুলনা টাইগার্স কিংবা রংপুর রাইডার্স। এদের মধ্যে সিলেট ও বরিশাল নিজেদের থাকা নিশ্চিত করেছে বিপিএল এ। কিন্তু এমন কথা সোশ্যাল মিডিয়াতে উঠলেও বাস্তবতা কিছুই না। এখনো যোগাযোগ হয়নি বিপিএল এর সেই দলগুলোর সাথে বিসিবির। অর্থাৎ এখনো মাত্র তিনটি দল নিশ্চিত হয়েছে, ঢাকা হারলেন, চট্টগ্রাম চ্যালেঞ্জার্স ও কুমিল্লার নতুন মালিকানাধীন দল। তবে অপরদিকে বিসিবিও নতুন মালিকানা খুঁজছে টিমগুলোর জন্য। তবে আপনি কি জানেন আইপিএল এর দুইটি দল বিপিএল এ দল কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছে? হ্যাঁ দর্শক, এমন গুঞ্জনই উঠেছে। তবে কোন দুইটি দল বিপিএল এ নিজেদের অস্তিত্ব গড়ে তুলতে চায় সেটা এখনো জানা যায়নি। কিছুদিন পূর্বেই তো বিসিবি থেকে সংবাদ আসছিল, যদি দেশীয় কোনো মালিকানা খুঁজে না পায় বিপিএল এর দলগুলোর জন্য, তাহলে আইপিএল এর দলগুলোর কাছে চিঠি পাঠাবে বিসিবি বস ফারুক আহমেদ। যেহেতু এবার বিপিএল এর রেভিনিউ শেয়ারিং হচ্ছে ফ্র্যাঞ্চাইজির মালিকদের সাথে, সেহেতু ইতোমধ্যে দুইটি আইপিএল এর দল বিপিএল এর দল কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছে। তবে এখনো জানা যায়নি তারা কারা। তবে শেষ পর্যন্ত কি হবে সেটাই দেখার বিষয়। আঠাশ সেপ্টেম্বর বসবে প্লেয়ার্স ড্রাফট। এর আগে যদি দেশীয় কোনো মালিকানা খুঁজে না পায়, তাহলে হয়তো আইপিএল এর মালিকানাদের হাতেই তুলে দেওয়া হবে বিপিএল এর দুইটি দল। অপরদিকে বিপিএল এ আসতে আগ্রহ প্রকাশ করেছে বাংলা টাইগার্স। তবে এবার নয়, দু হাজার ছাব্বিশ বিপিএল এ তারা রেজিস্টার করবে তিন বছরের জন্য।